হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনারা দেখছেন যে আমি একটি নৌকার উপরে বসে আছি, ছোট্ট একটি ডিঙি নৌকা যাকে বলে, সেই ডিঙি নৌকার উপরে বসে আছি। আমি আসছি কিন্তু এখানকার মানুষের দুর্দশার যে অবস্থা সেটাকে তুলে ধরার জন্য কিন্তু এখানে আসছি। এখানে কিন্তু আমি যেখানে দাঁড়িয়ে বসে আছি, যে নৌকার উপরে বসে আছি, এইখানে কিন্তু চাষাবাদ হয়, কৃষক কিন্তু চাষ করে, প্রত্যেকটা বছর কিন্তু চাষ করে। কিন্তু এবছর পানির এত পরিমাণে চাপ যে পানি কিন্তু এই যে দেখা যাচ্ছে যে নৌকা থেকে আমি পানি দেখাচ্ছি, এই পানির এত পরিমাণে চাপ যে মনে হচ্ছে এটি একটা কক্সবাজার বা কুয়াকাটা বা একটা সমুদ্র সৈকতের মতনই মনে হচ্ছে। যে এটা একটা মিনি কক্সবাজার বা এরকম, যেরকম ব্লগাররা কিন্তু বিভিন্ন রকম বলে থাকে যে আমি এখন আসছি অমুক জায়গায় তমুক জায়গায়, এটা কিন্তু বলে কিন্তু একটা ভিডিও বানাই, আমিও বানাই। কিন্তু আসলে এটা কিন্তু একটা দুঃখের জায়গা। তো উৎপাদনের যে জায়গাটা সেটা কিন্তু এখন ডুবে আছে। তা সেটাই কিন্তু আপনাদেরকে এখন দেখাচ্ছি। আমি কিন্তু আনন্দের জন্য, এই পানি দেখানোর জন্য কিন্তু আপনাদেরকে এই ভিডিওটি দেখাচ্ছি না, অবশ্যই কৃষকের কথা বলার জন্য কিন্তু আসছি। তো কেমন লাগছে আপনাদের কাছে এই জায়গাটা একটু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানায় যাবেন এবং ভালোবাসা দিয়ে যাবেন সবসময়। ভালো থাকবেন, সাথে থাকবেন।